আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো অবশ্যই একটি লাইক দিতে কেউ ভুলবেন না। তো এই যে এখানে আগের দিন একটা শোল মাছ নিয়ে এসেছিলো, তো সেটাই আমি এভাবে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আর আজকে এটা এখন এই যে আমি কিন্তু ধরতে পারছি না, আর এগুলো মাছ ধরতে অনেকটাই ভয় লাগে। তো তারপরে ফাইনালি আমি কিন্তু ধরতে পেরেছি। আর এই বুদ্ধিটা আমাকে আবির দিয়েছিল। আবির বলেছে যে মা লেজটা ধরে তুলো, তাহলে তাড়াতাড়ি উঠবে মাছটা। তো এই যে আমার ছেলের কথা মতো কিন্তু আমি কাজটা করতে পেরেছি। আর তারপরে এই যে ওটা কিন্তু আবির আর ওর বাবা নিয়ে গেছে বাজারে, আর বাজার থেকে কিন্তু কেটে নিয়ে এসেছে। আর আমি একেবারে এসব মাছ কাটতে পারি না, আমার ভীষণ ভয় লাগে, তো সেজন্য কিন্তু কেটে নিয়ে এসেছে। তো এই যে কেটে নিয়ে এসেছে, আর তারপরে কিন্তু এটাকে আমি ভালো করে এখন ধুয়ে নেব। আর একেবারেই তাজা মাছ, এগুলো মাছ কিন্তু এই শীতকালে খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেজন্য কিন্তু আমি আর রান্না করে নেব। তো আগে ভালো করে ধুয়ে নেব। তো এই যে আমি কিন্তু ধুয়ে নিয়ে এসেছি, আর তারপরে এখন এই যে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর তারপরে কিন্তু আমি মাছটা ভাজতে দেব। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমার অনেক নতুন নতুন প্রিয় ভিউয়ার্স এখন অ্যাড হয়েছে, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমাকে এত সুন্দর সাপোর্ট করে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমিও অলওয়েজ সবার পাশে রয়েছি, সবাইকে সাপোর্ট করার চেষ্টা করছি, যতটুকু পারছি অবশ্যই চেষ্টা করছি। আমার যেহেতু অনেকটাই নেটের প্রবলেম হয়, তো সেজন্য হয়তো খুব একটা সবাইকে সময় দিতে পারি না, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করি সবার পাশে থাকার। তো এই যে মাছটা কিন্তু আমি এদিকে ভেজে নিয়েছি, আর খুবই হালকা করে কিন্তু মাছটা ভেজেছি।
আর যেহেতু মাছটা একেবারে তাজা, তো সেজন্য কিন্তু আমি হালকা করেই ভেজে নিয়েছি।
আর কি মাছটা বেশি ভাজলে আবার টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য আমি কিন্তু খুবই হালকা করেই ভেজেছি। অনেকে কিন্তু এগুলো মাছ না ভেজেই রান্না করে। তো আমরা যেহেতু মানে মাছ না ভেজে খেতে পারি না, আমার হাজব্যান্ড বেশ বিশেষ করে খাবে না, তো সেই জন্য কিন্তু আমি হালকা করে শুধু ভেজে নিয়েছি। আর তারপরে এখন এই যে পেঁয়াজটা ভাজতে দিয়েছি।
আর এখানে একটু মশলা দিয়ে নিলাম। মশলা বলতে এখানে একটু লঙ্কা, তারপরে হচ্ছে রসুন আর হালকা একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে নিলাম। আর এখন এই যে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, তো এগুলো তো দিতেই লাগবে। তো আমরা অবশ্যই সবাই জানি, যারা রাঁধুনিরা আছে সবাই অলরেডি জানেই যে মাছ রান্না কিভাবে করতে হয়। আর আমি তো সবসময় সেম প্রসেসে রান্না করার চেষ্টা করি, আমার যেভাবে সুবিধে হয় আমি কিন্তু সেই অনুযায়ী করার চেষ্টা করি। তো এই যে দিয়ে নিলাম। আর তারপরে এখন ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে না কষালে কিন্তু তরকারি একেবারেই টেস্ট হয় না, তো সেই জন্যই ভালো করে কষিয়ে নিলে তারপরে কিন্তু ওই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। তো এই যে এখানে কিছু আলু দিয়ে নিলাম। আর এটা যেহেতু নতুন আলু তো সেজন্য কিন্তু আমি এটা আর ভাজিনি, এমনি দিয়ে দিলাম। আর যদি নতুন আলু না হতো তাহলে হয়তো আমি আগে ভেজে রাখতাম আলুটা। তো যেহেতু নতুন আলু সেজন্য কিন্তু আমি এমনি দিয়ে দিলাম। আর এখন যে কোনো নতুন জিনিস কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে, তো সেই জন্য এই যে ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে কিন্তু এখন সামান্য আমি জল দিয়ে নিলাম। আর এই যে ধনিয়া পাতাটা, এটা কিন্তু অনেক দিনই হলো এভাবে রয়েছে। তো এখন এটাকে আমি ভালো করে কেটে নেব। কতগুলো দেখা যাচ্ছে যে কতগুলো আবার পেকে গেছে, তো সেগুলো আমি ফেলে দেবো আর বাকিটা কিন্তু আমি সুন্দর করে কেটে নেব। তো এদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তো সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। আর এ আবির কিন্তু স্কুলে চলে গেছে, সব কিছু এদিকে আমি কমপ্লিট করে নিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। তো এই যে এখন কিন্তু এগারোটা দশ বাজে, আমি কিন্তু সব কিছু কাজ গুছিয়ে নিয়েছি আর শুধু এখন রান্নাটাই বাকি আছে। সেটা হয়ে গেলে কিন্তু আমার কাজ অলরেডি কমপ্লিট হয়ে যাবে। আর এই একা সংসারে নিজের মন মানসিকতাকে প্রাধান্য না দিয়ে বিশেষ করে এই সংসারকেই বেশি প্রাধান্য দিতে হয়, সংসারের কাজগুলো সুন্দর করে সামলাতে হয়, এটাই কিন্তু নিয়ম। তো আমিও চেষ্টা করি অবশ্যই। আর আমি যেহেতু সংসারকে অনেক বেশি ভালোবাসি, আমার ফ্যামিলির মানুষগুলোকে, তো তাদের খুশির জন্য, আনন্দের জন্য কিন্তু আমি সব কিছুই করতে রাজি। তো সেজন্যে কিন্তু আমরা সবাই অলরেডি নিজের সংসারকে অনেক বেশি ভালোবাসি আর ভালোবেসে কিন্তু সব কিছু করার চেষ্টা করি, তাই না? তো আমার থেকে অনেক প্রিয় প্রিয় আপুরা রয়েছে যারা অনেক সুন্দরভাবে সংসার সামলায়, অনেক কিছুই করতে পারে। তো তাদেরকে তো কি বলবো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা অনেক সুন্দরভাবে করতে পারে। তো আমি যেভাবে পারি যতটুকু সম্ভব তো সেভাবেই করার চেষ্টা করি। হয়তো খুব একটা ভালো করে সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারি না, কিন্তু যেটা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার খুবই সামান্য সংসারের কাজ, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। তো যাই হোক, অনেক আমার নতুন নতুন ভিউয়ার্স আছে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, আমাকে ভালোবেসে আমার সমস্ত ভিডিও দেখে, কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। তো তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো এই যে এদিকে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আর একটু ভালো করে কষিয়ে নিলাম। আর তারপরে এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আবিরের জন্য আমি দুটো ভাজা মাছ রেখে দিয়েছিলাম, আর তারপরে হচ্ছে বাকিটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো একটু জল দিয়ে নেব। আর এই শীতকালে সত্যি শোল মাছের ঝোল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যে কোনো মানে ছোটো মাছ কিন্তু এই শীতকালে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমি এখন ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমার কাছে তো এটা মনে হয়, জানি না কার কাছে কি মনে হয়, অনেকেই ধনিয়া পাতা খেতে আবার পছন্দ করে না, কিন্তু আমার তো বেশ ভালো লাগে তরকারিতে ধনিয়া পাতার সেন্টটা অনেক বেশি ভালো লাগে। তো এই যে তারপরে কিন্তু আমার তরকারিটা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর পরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর আমরা যেহেতু দুটো মানুষের, তো আমি কিন্তু বেশি একটা রান্না করি না, একটা বা দুটো রান্না করলে কিন্তু আমার হয়ে যায়। তো সেজন্যই, যদিও আমি হয়তো রান্না করি কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, তো সেজন্যই ভাবলাম যে ও যেটা পছন্দ করে সেটা ওকে করে দেওয়ার চেষ্টা করি সব সময়ের জন্য। তো যাই হোক, ওদিকে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমার বাকি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সবাই মিলে খেয়েও নিয়েছিলাম। তো এই যে হাজব্যান্ড পরে হচ্ছে নিয়ে এসেছিলো তেঁতুল, তো এই তেঁতুল কিন্তু আমার অনেক পছন্দের, তো সেটাই কিন্তু নিয়ে এসেছে। আর কেন জানি না এখন আমি টক জাতীয় জিনিস খুব একটা খেতে পারি না, আগে অনেক খেয়েছিলাম কিন্তু এখন আর খেতে পারি না। তো এই যে এটা কিন্তু মিষ্টি তেঁতুল, তো সেটাই নিয়ে এসেছিলো। এর আগেও একটা নিয়ে এসেছিলো, তো সেটা আমার ভালো লেগেছিলো আর শেষ হয়ে গেছে। তো বলেছিলাম আমার অনেক বেশি ভালো লেগেছে, তো সেজন্যই কিন্তু আবার নিয়ে এসেছে আরেকটা। আর এদিকে আবির কিন্তু বলছিল যে আমাকে দাও, আমিও খাবো, তো ওকেও ওইদিকে দিয়েছিলাম। আর তারপরে আমি একটু খেয়ে নিয়েছি, আর বাকিটা কিন্তু রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি আমার প্রিয় আপুগুলোর কিছু কমেন্ট পড়ছি। তো অনেকেই হচ্ছে অনেকে কমেন্ট করে, নতুন নতুন অনেক আপু অ্যাড হয়েছে, তারা সবাই হয়তো অনেকে জানে না। তো আমার ভিডিও দেখে তারা সবাই ভাবে যে আমি নাকি বাংলাদেশি, তো সেজন্যই তো সবার উদ্দেশ্যে বলছি আমি কিন্তু ইন্ডিয়ান। তো আমার কিন্তু ইন্ডিয়ায় বাড়ি, জলপাইগুড়ি জেলায় থাকি। তো অনেকেই এই কমেন্টটা করে থাকে, তো সবার উদ্দেশ্যে বলছি আমি কিন্তু ইন্ডিয়ান, আমি কিন্তু বাংলাদেশের না। আর হয়তো আমার কথা শুনে অনেকেই এটা মনে করে যে আমি বাংলাদেশি, কিন্তু জানি না, আমার সেভাবে কথা বলতে অনেক বেশি ভালো লাগে। আর আমি ছোটোবেলায় যে পরিবেশে মানুষ হয়েছিলাম, তো অবশ্যই আমি কিন্তু সেভাবে কথা বলার চেষ্টা করি।
তো সেটাই আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। তো যাই হোক, এই যে আমরা কিন্তু রাত্রেবেলা তারপরে একটা বিয়ে বাড়ি ছিল, তো সেখানেই চলে গেছিলাম। আর সেখানকারই কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে তুলে ধরলাম। আর এই বিয়েবাড়িতে গিয়ে গিয়ে কিন্তু অনেক মজা করেছি। আর তার সাথে আবির আবির কিন্তু অনেক বেশি মজা করেছে, কারণ ও অনেক বেশি ভালোবাসে যে কোনো অনুষ্ঠানে যেতে, ওর বেশি আগ্রহ, তো সেজন্যই কিন্তু গিয়েছিলাম। আর সত্যি এখানে গিয়ে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, কারণ অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে। আর অনেক দিন পর যদি দেখা হয় সত্যি অনেক বেশি ভালো লাগে কথা বলতে, তো সেজন্যই অনেক মজা করেছি আমরা সবাই মিলে। তো ভিডিওর এই শেষ পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।